আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন আমার কবুতরের বাচ্চাগুলো বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে এবং অলরেডি ওদের শরীরে পশম চলে আসছে এবং বাচ্চাগুলো, এই বাচ্চা দুটা সাদা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ ওদের শরীর থেকে অলরেডি সাদা লোমের কড়িগুলো বের হয়ে গেছে। এবং বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক হেলদি বাচ্চা। আর এইখানে একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা মারা গেছিল, ছোট বাচ্চাটা। আর এই একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা একদম কুচকুচে কালো হচ্ছে, দেখতে খুবই ভয়ঙ্কর এখন, কিন্তু বড় হলে আসলে অনেক সুন্দর লাগবে দেখতে। কালো কবুতর শুধু ছোটবেলায় দেখতে একটু অন্যরকম লাগে। আর এ হচ্ছে ওদের প্যারেন্টসগুলো, এখানে তিনটা আছে, বাকিগুলো হয়তো বা আমার পাখির ঘরে চলে গেছে বা আশেপাশে কোথাও উড়ে বেড়াচ্ছে। যেহেতু দেশি কবুতরগুলো আমি ছেড়ে দিয়ে পালি, আর ছেড়ে দিয়ে পারলে অনেক খাবার খরচ কম। এই কবুতরদের পিছনে বলতে গেলে আমার টোটালি কোনো ইনভেস্টমেন্ট নাই। ওরা আমার এই বাসায় হাঁস মুরগির খাবার, মাঝে মাঝে আমি একটু খেতে দিই খাবার, এইভাবেই খেয়ে পড়ে থাকে, তাতে করে বেশ ভালো।